শুভ সকাল সবাইকে। আর আজকে না সকাল সকাল আমাকে একটু বেরোতে হয়েছিল, তো সকালবেলা আমি আজকে স্নানটা সেরে নিয়েছি। তো বিশেষ একটা দরকারেই বেরোচ্ছি। আর একটা সারা রাত না খুব বৃষ্টি হয়েছে, এখনও অল্প অল্প বৃষ্টি ছিল, তো এই মুহূর্তে বৃষ্টিটা নেই, তো ছাতাটাও নিয়ে নিয়েছিলাম। আর আসার পথে দেখছিলাম গরম গরম পুরি ভাজা হচ্ছিল, তো ভাবলাম টিফিনের জন্য একটু পুরিটা নিয়ে নিই। তো পুরিটা নিয়ে এই যে দেখো সোজা বাড়িতে চলে এসেছি, মাকেও দিয়েছি। তোমার দাদাভাই এখন নেই, ও এসে খাবে পরে। আর এই গুবলুকে মা খাইয়ে দিচ্ছে, আমিও খেয়ে নিয়েছি। এখন গুবলুকে স্নান করিয়ে এনে তারপরে আমি রান্নাঘরে যাব, রান্না বাকি রয়েছে।
গুবলু সোনা সকাল সকাল স্নান হয়ে গেছে, এখনো এই যে দেখো পড়াশোনা করছে। হুম, পড়াশোনা হচ্ছে।
আজ তোমাদের ভাবলাম একটা জিনিস দেখাই। আমাদের ভেতর দিকে যে আম গাছটা আছে না, সে আম কিন্তু এখন অবধি কাঁচা রয়েছে। এখন তো সব গাছের আমই পেকে গেছে, কিন্তু এটা পাকতে পাকতে প্রায় আগস্ট মাস বলতে পারো, কিন্তু ততদিন অবধি থাকে না। আমরা নিজেরাও চাটনি করে খাই, তারপরে লোকজনকেও দিই, সবাই চায়। তো এই দেখো আমগুলো কিন্তু এখনো পুরো কাঁচা রয়েছে। তো আজকে ভাবলাম কি একটু চাটনি করব, আরও কিছু আম পারবো আজকে, দু বাড়িতে দিতে হবে আম, তো সেটা তো পরে ছিঁড়বো, আগে আমি দুটো আম দিয়ে আজকে চাটনি করব। তো তার জন্য দেখো আমগুলো এখন পেরে নিচ্ছি। আর কিছু কিছু আমের মধ্যে না এবার একটু মানে দেখো গায়ে দাগ দাগ লেগেছে, কিন্তু এটা কাটার পরে কিন্তু তেমন ভেতরে পোকা থাকে না, কিন্তু তাও না মানে এই আমগুলো খুব তাড়াতাড়ি পড়ে যায়, তো সেজন্য এই আমগুলোই বেশিরভাগ পাড়ার চেষ্টা করি। আর দেখতেই পাচ্ছ বেশ অনেক কটা গাছ ভর্তি করে হয়েছে। তো দুটো আমই আমার কিন্তু চাটনিটা হয়ে যাবে। আর ঝোল ঝোল টাইপের যে চাটনিটা হয় না, ওটাই আজকে ভাবছি করব। আর সাথে আজকে ফ্রিজ থেকে বের করে নিলাম শিং মাছ, এটাও তোমার দাদাভাই ধরেছে, তো কালকে রাতেই কেটে রেখেছিল ও, কারণ আমি তো জানোই তাজা মাছ কাটতে একদম পারি না। তো এটা ফ্রিজে ছিল, এই যে এখন আমি বরফটা ছাড়িয়ে নিচ্ছি। আজকে সবই বলতে পারো হচ্ছে বাড়িরই জিনিস দিয়ে রান্না বান্না চলছে। তো এই যে আমাদের আমটাও আমাদের বাড়ির, আর পুকুরের মাছ সেটাও বাড়ির, সব কিছু বাড়ির জিনিসই রান্না বান্না করছি আজকে। এবার ইচ্ছে আছে একটা আম অন্তত আগস্ট মাস অবধি নিয়ে যাব, তারপরে আমি সেটা তোমাদেরকেও দেখাবো, আমিও দেখবো। কিন্তু একদম কি বলতো গলা গলা মতো যে পাকা হয় না, ওটা হয় না। তো যাই হোক, দেখি কতটা কত দূর থাকে আর কি আমটা। এই দেখো একটু হলুদ হলুদ হয়েছে, কিন্তু এগুলো কিন্তু কাঁচাই রয়েছে। আর এই দেখো বাড়ির সামনে থেকে এই কচুটা রেখে দিলাম। বাইরে না কচুর দাম এত বেশি, কিন্তু বাড়ির সামনে দিয়ে একটা লোক শুধুমাত্র কচু নিয়েই যাচ্ছিল। এই বড় সাইজের কচুটা না কুড়ি টাকা নিল। তো আমি অবাক হলাম, বাইরে সেগুলো হচ্ছে পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা, অনেক সময় পঞ্চাশ টাকাও চেয়ে নেয়। তো এই দেখো কচুটাকে কেটে বসিয়ে দিয়েছি। আর এদিকে আমের চাটনিও কিন্তু আমার হয়েছে, একটু কিন্তু ঝোল ঝোল টাইপেরই আমি চাটনিটা করি।
তো এই দেখো আমার এখন কচু রান্না হয়েছে। তো এরপরে আমি মাছের ঝোলটা বসাবো। তো তার আগে তোমাদের একটু দেখিয়ে নিই, মাঝে এসে আমি না জামা কাপড় আজকে কেচে দিয়েছি। তো এখন বৃষ্টিটা নেই, একটু একটু রোদ হয়েওছে, শুকিয়ে যাবে জামা কাপড়গুলো। আর আমি তো ওই যে মাছগুলোকে না ফ্রাই করি না, একদম ডাইরেক্ট কষিয়ে রান্না করি।
এই যে গুবলু দাদা না এটা খুলছে, এখানে কি জানি এসছে, এটা কি এসছে, এটা গুবলু দাদা খুলে আমাদের দেখাবে, তাই না গুবলু? এই গুবলু এখন এটা আনবক্সিং করবে। এটা সকাল সকাল একটা পার্সেল এসছে, তো এই দেখো গুবলু খোলার চেষ্টা করছে, এখন এটা খুলবে। খোলো। আবার শক্তি দিয়ে খুলতেছে।
মা খুলে ফেললো তো।
হ্যাঁ,
কিরে, সত্যি সত্যি খুলে ফেললি?
এই তো হাত ঢুকাই দিচ্ছে, দেখো
এ হে, সত্যি সত্যি খুলে ফেললো।
কি আছে দেখি।
কই কই দেখি, এ হাত ঢুকিয়েছি, হাত বেরোয় না। এ হে এ হে এ হে, ও বাবা, আবার একটু খুলতে।
এই যে দেখি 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 দেখি, এই যে এখানে রয়েছে আমার ক্রিম, এই যে ল্যাকমি, এটা আমি সবসময় ইউজ করি, পারফেক্ট রেডিয়েন্স।
রান্না বান্না খাওয়া দাওয়া কমপ্লিট করে একবারে বিকেলে চলে এসেছি। তো এই দেখো বিকেলে আজকে ও বাইরে না বৃষ্টি হচ্ছে, তো ঝিরিঝিরি বৃষ্টি, গুবলু তো আর হচ্ছে হুইল চেয়ারে করে রাস্তা দিয়ে বেরোতে পারলো না। তো ভাবলাম ওকে নিয়ে একটু বারান্দায় একটু বল দিয়ে খেলাই। এটা তোমরা আগেও দেখেছো, আমার ব্লগে অনেকবারই তোমাদের গুবলুকে নিয়ে বল খেলানো দেখিয়েছি। তো আবারও আজকে এটা বল দিয়ে ওকে খেলাচ্ছি। আর বা দেখতে দেখতে দেখো মুষলধারে বৃষ্টি নেমে গেল, আর সাথে না খুব জোরে জোরে বাজও পড়ছিল। তো গুবলুকে ঘরে নিয়ে গেছি। তারপর হঠাৎ করে ভাবলাম যে বৃষ্টি হচ্ছে যখন একটু khichuri বানিয়ে নেওয়া যাক। তো এই দেখো চাল ডাল সমস্ত ভিজিয়ে নিয়েছি, এদিকে তোমার আদা, তারপর গরম মশলা, একটু কাজু কিশমিশও দেবো। আমার হাতে না সবসময় ঝরঝরা khichuri হয়, আর আমরা কেন জানি না ঝরঝরা খিচুড়িটাই খেতে পছন্দ করি। তো প্রেশারেই আমি করি, আর একদম ঝরঝরা হয়, একদম পোলাও যাকে বলো সেরম টাইপেরই হয়, যেটাকে মনে হয় ভুনে khichuri বলে থাকে, তো সেটাই হয় আমার কাছে। আর একটু টানা টানা অবস্থায় যে খিচুড়িটা হয় না, মানে জল জলা থাকে, তো ওটা খেতে আমার খুব একটা কিন্তু পছন্দ করে না। ওটা মুসুরির ডালের হলে অবশ্যই আমার ভালো লাগে, কিন্তু আজকে মুসুরির ডাল দিয়ে করছি না, মুগ ডাল দিয়েই করব। তো এই দেখো আমি পুরো একদম ভালো করে বানিয়ে এখন প্রেশারে চাপিয়ে দিয়েছি। শুধুমাত্র দুটো সিটিতেই আমি নামিয়ে দেব। তো নামানোর পরে অবশ্যই তোমাদের দেখাবো যে কতটা ঝরঝরে হয়। আর আমার এই khichuri বানাতে বানাতে তোমার দাদাভাই একটা মাছ আবারও ধরে নিয়ে আসলো। তো বাইরে তো জল হয়েইছে। তো এই দেখো আমার খিচুড়িটার ফাইনাল লুকটা তোমাদের দেখাচ্ছি। আর ওদিকে পাঁপড় ভাজা আর ডিম ভাজা, তো এই কম্বিনেশনটা কিন্তু দুর্দান্ত লাগে, তাই না? আর বৃষ্টি হচ্ছে বাইরে, জমিয়ে কিন্তু আমাদের এখন khichuri খাওয়া চলছে। তো আমার দাদাভাইও খেয়ে নিয়েছে, গুবলুকেও খাইয়েছি, গুবলুরও খুব খিচুড়িটা পছন্দ হয়েছিল। আর এদিকে মা বসে পড়েছে, এবার আমি এখানে বসছি। আমার খিচুড়িটা খেতে না একদম মনে করবে যে পোলাওয়ের মতো, আর প্রচণ্ড টেস্টি হয়েছে। নিজের রান্না দেখে বলছি না, সত্যি বলছি আজকে আমার খিচুড়িটা এতটা টেস্টি হয়েছিল, মানে কি বলবো, একদম আর পুরো ঝরঝরা ছিল, যেটা আমার প্রচণ্ডই ভাল লাগে। অনেকে আবার এই ঝরঝরাটা পছন্দ করে না খিচুড়িতে, কিন্তু আমার এটা বেশ ভালো লাগে। সাথে যে পাঁপড় ভাজাটা দেখছো ওটা কিন্তু বেশ অভিনব, ওটা কিন্তু পেঁয়াজের পাঁপড়, ওটা মেলা থেকে কিনেছি। মেলার ব্লগ যারা দেখেছো তারা তো দেখেছো, এটা আমার এক দিদি কিনে দিয়েছিল। যেহেতু পেঁয়াজের পাঁপড় আমি বলেছিলাম এটা ভীষণ অভিনব, তো সেই দিদি জোর করেই আমাকে এটা কিনে দেয়। খেতে মোটামুটি ভালোই ছিল, অন্যান্য পাঁপড়ের মতনই। তো খেয়ে নিই, এর ব্লগটা এখানে এন্ড করছি। টাটা।